করব, তুমি যদি মাফ না করো কে আমরারে মাফ করব? ও মুসলমান ইমানদারের দলেরা, এবার আপনারা বলেন আমরা সবাই ওই আল্লাহর কাছে মাফ চাওয়ার দরকার আছে না নাই? গুনাহ ক্ষমা করানোর দরকার আছে না নাই? তাহলে মোহাব্বতের আওয়াজে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য একটু আমার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন। চোখটা বন্ধ করে দিয়ে নিজের কলবের মধ্যে ধাক্কা দিয়ে আমার সঙ্গে একতালে আল্লাহ আল্লাহ জিকির করবেন। মোহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে মারহাবা। আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ ডাকলে শরম নাই। আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে মারহাবা। আল্লাহ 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 করো। শোনা শোনা, আজকের মাহফিল কবুল কর গো আমার মায়ার নবীর খাতিরে মারহাবা। আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে মারহাবা। আল্লাহ আল্লাহ। গুনাহ খাতা যা কইরাছি মাফ কর গো আল্লাহ, শত গুনার অপরাধী আমি মারহাবা। আল্লাহ আল্লাহ। তুমি যদি মাফ না কর গো, বলো আমরা মাফ চাইব কার কাছে গিয়া মারহাবা। আল্লাহ আল্লাহ। এই জীবনের গুনাহ খাতা মাফ কইরা দাও রাব্বানা, তুমি ছাড়া কে করবে গুনাহ মার্জনা মারহাবা। আল্লাহ আল্লাহ। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ, ও গো নবীজি আপনি মেহেরবান, মারহাবা আল্লাহ আল্লাহ, আপনি আল্লাহর প্রিয় গো হাবিব, আপনি দয়া বাগান, মারহাবা আল্লাহ আল্লাহ, আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়া বাগান। আপনাকে দেখাইতে গো আল্লাহ বানাইছেন জাহান, ও গো নবীজি আপনি মেহের বাগান, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করছেন গো নবীজি ওহুদের ময়দান, দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান, ও গো নবীজি আপনি মেঘের বাগান, মারহাবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান বন্ধ নাই, মুহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা বলেন আমরা সবাই জিকির করলাম কার? আল্লাহর জিকির করলে আল্লাহ খুশি না বেজার? ওই আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার ব্যতিব্যস্ততা থেকে দূরে রাইখা আজকের জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছে। জবান খুলে মুহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। ও বন্ধুরে, আমি আপনাদের কাছে আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। একটা আয়াতে কারিমা প্রথম আমি আপনাদের কাছে ভঙ্গানুবাদ করে নেই। মহামূল্যবান আয়াতে কারিমার ভঙ্গানুবাদ হলো, আমার আল্লাহ বলে, বান্দা ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, তোমরা তাদের মতো হইও না যারা চলে গেছে দুনিয়ার জমিনের মধ্য থেকে। ফাআনসাহুম আনফুসাহুম, যারা নিজেদের কথা ভুলে গেছে এবং তারা যে ভুলে গেছে আমার আল্লাহ তাদেরকে ভুলাইয়া রাখছে। উলাইকা হুমুল ফাসিকুন, আমার আল্লাহ বলে তারা হলো ফাসিক। এবার সাহাবায়ে কেরাম এই আয়াত যখন নাজিল হইল, আমার নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, ও দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি, এরা কারা যারা আমার আল্লাহকে ভুলে গেছে এবং আমার আল্লাহ তাদেরকে ভুলে গেছে? নবী আমার বলে, উম্মত, ওই উম্মতগুলা হলো তারা যারা দুনিয়াতে মুসলমান দাবি করে, কিন্তু মুসলমান দাবি করার পরে মুসলমান যেই যেই কাজগুলা করা দরকার তারা সেই সেই কাজগুলা করে না।
ও নবী গো, কোন কোন কাজগুলা মুসলমানের করা দরকার? আমার নবী কয়, এক নাম্বার, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। ওই কাজগুলা করবে নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, তারা হইল দুনিয়ার জমিনে উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হইল দুনিয়ার জমিনে সবচাইতে ভালো মানুষ। ও আল্লাহ, এই ভালো মানুষগুলার পরিচয় আপনি আমারে জানান না। আমার আল্লাহ কয়, বান্দা, এই বান্দা কোনোদিন আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা অবনত করে না, এই বান্দা কোনোদিন আল্লাহ ছাড়া কারোর কাছে চায় না, এই বান্দা এক আল্লাহরে খোদা বলে স্বীকৃতি প্রদান করে, তিনি হলো আল্লাহ, মানে আল্লাহর প্রতি ইমানদারে ঠিক রাখে। দুই নাম্বার হইল ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ইমানটাকে শক্ত রাখে। নবী গো, নবী গো, নবী গো, ফেরেশতাদের প্রতি কি ইমান রাখবো? ও মুসলমান, আপনার ডাইন কাঁধে একজন ফেরেশতা, আপনার বাম কাঁধে একজন ফেরেশতা, কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা আছে, কথা কন্যা ঠিক কিনা? ওই দুইজন ফেরেশতা কেরামান এবং কাতিবিন, এই দুইজন ফেরেশতা কি করেন জানেননি? এই দুইজন ফেরেশতার কাজ হলো আপনি কোন কাজটা ভালো করেন, কোন কাজটা খারাপ করেন, দুইজন ফেরেশতা রহমতের খাতার মধ্যে লিপিবদ্ধ করে দেয়। এই দুইজন ফেরেশতার প্রতি বিশ্বাস রাখা, শুধু দুইজন ফেরেশতা না, আপনি যখন মারা যাবেন আপনার কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে, যেই ফেরেশতাগুলোর নাম হলো মুনকার এবং নাকির। ওই মুনকার নকির যখন আপনার কবরে আসবে, ওই মুনকার নকির আপনার কবরে আইসা সওয়াল জবাব করবে। এদের প্রতি বিশ্বাস রাখার কথা বলা হয়েছে। যদি আপনি আমার আল্লাহর কাছে এমন ভাবে আপনাকে উপস্থাপন করাইতে চান, দেখবেন আমার আল্লাহ তাআলা আপনাকে আমার আল্লাহর কাছে তেমন ভাবে গ্রহণ করে নেবেন। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, ও নবীর উম্মতের দল, আশিক রাসূল ভাই বাবারা, একটু গভীর মনোযোগ নিয়ে বয়ানটা শ্রবণ করবেন। তিন নাম্বার, ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাবের প্রতি বিশ্বাস রাখতে হবে। বলো হুজুর, আল্লাহর কিতাব কোনটা? কোরআন শরীফের কথা নি বলেন। না না না, কোরআন শরীফ তো অনেক পরে আসছে। কোরআন শরীফের আগে আমার আল্লাহ তাআলার একশত তিনখানা কিতাব পাঠাইছেন। একশত তিনখানার মধ্যে একশোটা হলো সহিফা, আর তিনটা হলো তাওরাত, জাবুর, ইনজিল, এই তিনটা কিতাব। ওই তিনটা কিতাবের প্রতি ঈমান আনা। এই তিনটা কিতাবের পরে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে কিতাব নিয়ে আসছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ওই কিতাবের প্রতি এমন ভাবে বিশ্বাস করা যেই কিতাবের মধ্যে হেদায়েতের বাণী আছে, কোরআনের মধ্যে নামাজের কথা আছে, কোরআনের মধ্যে রোজার কথা আছে, কোরআনের মধ্যে হজের কথা আছে, কোরআনের মধ্যে যাকাতের কথা আছে, কোরআনের মধ্যে পর্দার কথা আছে, কোরআনের মধ্যে হালালের কথা আছে। কথা কোন ঠিক কিনা? কিন্তু মানুষ নামাজের কথা থাকার পরে নামাজ পড়ে না, রোজার কথা রাখার পরে রোজা রাখে না, মানুষ দুনিয়াতে হালালের কথা জানার পরে হালাল খায় না। অনেক সুদখোরেরা সমাজের মধ্যে বিচরণ করে বেড়ায়। আপনারা কোন শ্রীমঙ্গলের মির্জাপুরে সুদখোর নাই?
আসেনি আসেনি আসেনি। শুধু সুদখোর নাই নাই নাই, সমাজের মানুষের সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, সমাজের মানুষ সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, সমাজের মানুষ ওই সুদখোরটিরে সর্দারি করতে দেয়। কথা কন্যা ঠিক কিনা? সুদও খায়, পরের হক মাইরা খায়, হারাম টাকাও খায়, আবার চা দোকানে বই আবার লম্বা লম্বা কথা কয়, আসেনি? এ সুদখোরেরা মনে রাখো রে, শুনে রাখো, আমি তোমরা ছেলের মতো, তোমার যে সন্তানরে বালা করে খাওয়াই, সুদখোর যাইও না, কই যাও, ফেস লাগাইও না, কারণ সুদের ওয়াজ করার সময় যদি দুই তিনটা উঠটা জায়গা আমার এক মাহফিলে, আচ্ছা আপনি যান, আপনি ছুটি, না না এ মুরব্বী বলেন না, এবারে ছেড়ে দাও। এক মাহফিলে আমি যখন সুদের ওয়াজ করি, ওয়াজ করে ঘরে আসার পরে আমার মাহফিল কমিটি কয়, হুজুর আজকের ওয়াজটা বাসটা ঠিক মতো দিছেন? আমি কই কেমনে ঠিক মতো? হুজুর দেখছেন না, আমরা তো আপনি যখন সুদের ওয়াজ করতেছই দুই একটা উঠতে গেছে যে, আমি কই হ হুজুর এডি তো সুদখোর। তো বাবা সুদের ওয়াজ হইতাছে, তুমি আবার যাইও না, পরে মানুষ আবার তোমারও ওইটা মনে করবো, যাইস না বাবা, মানুষ বালা, হ্যাঁ এত চেহারা কালা কিন্তু মানুষ তো দেখতে বালা। আল্লাহ কবুল করুন, জোরে কোনা আমিন, আর মোহাব্বতে কোনা আমিন। আল্লাহ যেন আমরা এমন হারাম থেকে বাঁচিয়ে রাখে। এবার কনে ভবানপুর, মির্জাপুর, শ্রীমঙ্গলে সুদখোর আসেনি? আসেনি। সুদখোরেরা মসজিদের সভাপতি হয়নি, সুদখোরেরা মসজিদের সেক্রেটারি হয়নি। ল্যাংডা মানুষের যেমন শরম নাই, এই সুদখোরটিরও এমন শরম নাই। কারণ হারাম খাইয়া কেমনে মসজিদের সভাপতি হইতা যাও তুমি, ব্যাককল শরম নাই। বন্ধুরে আমার, এই সুদখোরটিরে কবরে এমন ফিটা ফিটবো, এমন বাইরানি বাইরাইবো। আল্লাহ গো কেমন ফিটা ফিটবেন? আল্লাহ কয় আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি, কাঁচা বাঁশের গোড়া দিয়া বাইরাইবো। কষ্টই আপনারা আর ও চলতো নি ইনশাআল্লাহ। সিন্নি আসেনি ভাই সাহেব? আর হাওয়া ওই গরু দিয়া না মূর্খা? হ্যাঁ
হুজুর মেহরাদের যে বইটা কিছু হবে।
না না, আমি আমার মতো ওয়াজ করি, ওই নাম তারপর কাছে গরু না মুরগা? মুরগা আরে মুরগি হোক, রাজি আছেন ইনশাল্লাহ? মুরগি দিয়ে হলে সমস্যা নাই তো। আর যদি কয় না হুজুর গরু লাগবো, তাহলে দুইজনে কয়ালা বলো হুজুর বিশ কেজি করে চল্লিশ কেজি গরু গোস্ত আগামী বছর আমরা দেব, অসুবিধা কি? কি কর? আর নাহলে তারা মুরগা দিয়ে করে, এটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন। কত মানুষ আছে সন্তান হয় না, নিয়ত করবেন কথা কইল এরপর ওয়াজ করি। এ মা বোনেরা পর্দার আড়ালে যারা আছেন, ওই দিক থেকে কোনো আওয়াজ আসতে পারবে না, পেছন থেকে কোনো মহিলাদের আওয়াজ আসতে পারবে না।
আওয়াজ বন্ধ রাখো,
না না, এটা গড় তো কাজকর্ম করা লাগে না, এই জন্য গত বছর তো এখানেই করছিলাম,
এখানে এখানে
এই জায়গা এখান দিয়ে বসে বসে করছি না। আপনার মনে আমার পাইছেন না? না সবাই পাইছিলেন? মাগরিবের পর ওয়াজ করে দেখেছি না, আল্লাহ বাঁচাইছে। পাইছেন না আপনি? আমার দিনারপুর মিডিয়া মুরব্বী কাকু কয় কয় আপনি ওয়াজ করে গেছেন গিয়া, পরে আপনারা পাইছেন না তারা। অসুবিধা নাই, আজকে যা আছে ইনশাল্লাহ ওয়াজ করে দিয়ে যাবো ইনশাল্লাহ। কবুল করো কালে আমিন কন, আর জোরে কন আমিন। তো সুদখোর আসেনি এলাকায়? ঘুষখোর আসেনি? লম্বা লম্বা সাফা মারে আসেনি? আচ্ছা, শুকুরের গোস্ত খাওয়া কি হালাল না হারাম? জোরে কইছেন আপনারা? কেউ যদি সুদের টাকা দিয়ে কিনা গরুর গোস্ত খাওয়ান হারাম, কেউ যদি সুদের টাকা দিয়ে দেশি মুরগা কিনা খাইডো হারাম, কেউ যদি সুদের টাকা দিয়ে যদি খাসির গোস্ত কিনা খা হারাম। কথা কয় না ঠিক কিনা? তো দেখবেন এই সুদখুরটি কিন্তু বাজারে যে বড় মাছটাই এটা কিনে, এই ঘুষখুরটি কিন্তু বাজারে যে বড় দেশি মুরগাটা এর আতাটা এটা কিনে। কথা কন নাকি রে? এরা তো হারাম খাইবো। এবার আল্লাহর নবী বলেন কি কয়? নবীকে আমি যখন মেরাজে গেছি, কই গেছে? মেরাজে যখন গেলাম, যাওয়ার পর আল্লাহ আমার দুইটা জিনিস দেখাইছে। কয়টা? দুইটা। একটা হলো জান্নাত, একটা হইলো জাহান্নাম। আমি নবী জান্নাত দেখে বড় খুশি হইলাম, আল্লাহ এত সুন্দর জায়গা মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর মানুষ দেখা যায়, আল্লাহ এরা কারা? কয় এরা জান্নাতি। আল্লাহ তো জান্নাতে তো নিলেন ঠিক আছে, বুঝতে আপনার কোনো কষ্ট হইতেছে না তো? আমি ভাওনা তুললাম, বাবা ঠান্ডা লাগে নিচে, মনে অসুবিধা হইতো না তো? তো রসুল জিজ্ঞাসা করতেছে, আল্লাহ এই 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 জান্নাতে কারা থাকবো? নবীজি বলতেছে, ওমা এই জান্নাতের ভিতরে আপনি নবীর উম্মতেরা থাকবো। সুবহানাল্লাহ নাই। জান্নাতে কারা থাকবো?
নবীর উম্মতেরা, নবীর উম্মতেরা
নবীর উম্মতেরা। আমার নবী খুশি হয়ে গেছে। নবীজি বলেন, আমি আল্লাহ তাআলার কুদরতি কদমের ভিতরে একটা সেজদা দিলাম। জোরে কইন। আমার নবী বলেন, আমি নবীকে আমার আল্লাহ তাআলা এবার আল্লাহ তাআলার আরেকটা নিদর্শন দেখাইবার জন্য নিয়ে গেলেন। আমি নবী আল্লাহ তাআলার জান্নাত দেখার পরে আল্লাহ তাআলার সেজদা দিলাম। দেওয়ার পরে আমি আবার আমার আল্লাহ তাআলার জাহান্নামের কাছে যাইতেছি। এখনো জাহান্নামের কাছে যাইতে সত্তর গজ দূরত্ব, আমি নবীর থেকে জাহান্নামের দূরত্ব কয় গজ? সত্তর গজ। আমি নবী তাকায়া দেখলাম একটা আগুনের জিহ্বা উপরের দিকে লড়াচড়া করতেছে। আমি নবী জিজ্ঞাসা করলাম, আল্লাহ এই আগুনটাতে দেখা যায়, আগুনটা কিসের আগুন? কয় এটা জাহান্নামের। আল্লাহ এই জাহান্নামের আগুন যে দেখা যায়, আগুনটার মধ্যে কারা থাকবো? আমার আল্লাহ কয়, নবী গো আপনার উম্মতই থাকবো।
আমার নবী একটা ডাক দিয়া কয়, উম্মত, আমি নবী তখনও দুই রাকাত নামাজ আদায় করার জন্য আমার আল্লাহ তাআলার কুদরতি কদমের ভিতরে একটা সেজদা দিছি। উম্মত রে, ওই জাহান্নামটা এত ভয়ঙ্কর, যদি উপর থেকে একটা পাথর জাহান্নামের উপরে মারা হয়, ওই পাথরটা জাহান্নামের তলদেশে যাইতে পাঁচশত বছর লাগবে। হে উম্মত, আমি নবী ওই জাহান্নামটা দেইখা আমার কাছে বড় ভয় ভয় লাগছে রে উম্মত। নবী গো, ওই জাহান্নামের ভিতরে আপনি কারে কারে দেখছেন? আমার নবী কয়, এক জাতের মানুষ দেখছি যাদের পেটটা কাল বুয়ুতিন একবারে ঘরের মতো দেখা যায়। নবী গো, তারা কারা? আমার নবী কয়, তারা হইল দুনিয়ার সুদখোর, তারা হইল দুনিয়ার হারামখোর। ইয়া রাসূলুল্লাহ, এদের পেটটা কেন এত বড় বড়? আমার নবী কয়, শুধু পেটটা বড় দেখছি না, আমি নবী দেখছি তাদের পেটের ভিতরে বড় বড় সাপ ঘোরাফেরা করতেছে, একবার স্পষ্ট দেখা যায়। আমি নবী দেখলাম তাদের পেটের মধ্য থেকে এগুলা কলিজার ভিতরে একটা কামড় মারে। এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট। এ আমার এই ভবানপুর এলাকার যুবক, ভবানপুর এলাকার মুরব্বী বাবারা, তুমি তোমার সন্তানরে ভালো একটা স্কুলে পড়াইবার জন্য সুদের উপর টাকা লাগাও, তুমি তোমার বউরে দামি শাড়ি কিনা দিবার জন্য সুদে টাকা লাগাও। আল্লাহর কসম মনে রাখবা, যখন তুমি মারা যাইবা, মারা যাওয়ার পরে তোমার একটা নেকামলের জন্য তুমি আটকে যাইবা। সন্তানের কাছে যায় বলবারে, আমার সন্তান, আমার একটা নেকামল দিয়ে আব্বারে সহযোগিতা করো না, আমি না তোমার আব্বা। ওই ফুতে কইব, তোমারে আমি চিনি না। এ আব্বা, আমি তোর লাগে হারাম খাইছি, সুদ খাইছি, এখন তুই ফুট দিয়ে আমারে ফুট আব্বা কইয়া পরিচয় দেস না। ওই ময়দানে মাসরের ভিতরে সন্তান বাপরে বাপ কইয়া পরিচয় দিবে না। বাবা রে, স্ত্রী স্বামীরে স্বামী বইলা পরিচয় দিবে না। আপনি দেয়া বলবেন, স্ত্রী গো, তোমার সাথে আমার কত আরামের সময় কাটছে বিছানায়, এই স্ত্রী আমার একটা নেকামল দেও না, আমি না আমার জীবন যৌবন তুমি বউয়ের জন্য কোরবান কইরা দিছি। ওই বউ বলবো, আমি নিজেই তো নাপসি নাপসি করি, আপনারা কি লেগে আমি নেকামল দিতাম? তো কোন বউরে শান্তিতে রাখার জন্য হারাম খাইলা, কোন বউরে সুখে রাখার জন্য তুমি হারাম খাইলা, সুদ খাইলা, ঘুষ খাইলা, পরের হক মাইরা খাইলা, মিথ্যা কথা কইয়া ব্যবসা বাণিজ্য করলা, না রে না, এমন কর্ম কইরো না। মনে রাখবা, সত্য পথের মধ্যে থাইকা যদি তুমি চলতে পারো, আমার আল্লাহ এমন কবুল করব, এমন কবুল করব, আমার আল্লাহ কবুল কইরা তোমরা জান্নাতের মধ্যে নিয়ে যাইব। তবে যদি তুমি হক ভাবে থাকতে পারো, হালাল ভাবে থাকতে পারো। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, ও আমি নবীর উম্মতের দলেরা, দুনিয়ার জমিনে এমন ভাবে চলবা, এমন ভাবে থাকবা, দেখবা আমার আল্লাহ তাআলা তোমাদের ইন্তেকালের পর তোমাদেরকে নাজাতের ফয়সালা করে দিছে। এবার আপনারা বলেন বাবা, আমরা নবীরে মোহাব্বত কইরা ওই জান্নাতে যাইতে চাই কি চাই না?
হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। নবীর ভালোবাসা আছে না? একটু মোহাব্বতে কন, হে রাসূল তোমায় ভালো অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা, এই অদমের আরজি শুনো, একবার দেখা দাও না হে রাসূল তোমায় ভালোবাস অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। বন্ধুরা আমার, ও ভবানপুরের বাবারা, এবার আসেন আমি আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে বয়ানটা শেষ করি। আমার আল্লাহ বলেছেন তারা দুনিয়ার জমিনের মধ্যে ঈমান আনবে, ঈমান আনবে কয়টা বিষয়ের উপর? সাতটা। কোন কয়টা? সাতটা বিষয়ের প্রতি ঈমান আনবে। তো তিন নাম্বার আল্লাহ তাআলার কিতাবের প্রতি ঈমান আনার পরে চার নাম্বার রাসূলের প্রতি ঈমান আনবে, পাঁচ নাম্বার আখিরাতের প্রতি ঈমান আনবে, মরার পরে যে আল্লাহ তাআলা আপনার কবরে হিসাব নিকাশ নিবেন এটার প্রতি আপনার ঈমান আনা লাগবে। ছয় নাম্বার ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, আপনার তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করা লাগবে। অনেকে চিন্তা করে হুজুর আমি তকদিরের ভালো মন্দ কি বিশ্বাস করতাম? এলাকার মধ্যে অনেক মানুষ আছে দৈনিক তিনশো টাকা কামাই করে, আবার এমন অনেক মানুষ আছে ঘন্টায় তিন হাজার কামাই করে। কথা কন না কেরে? আর আমরা হুজুরের মতো হইলে ঘন্টায় বিশ হাজার, ঠিক নেই? তাহলে ফোলাফাইন্ডে হুজুর বানানোর দরকার আসেনি? কথা কয় না, আছে না নাই? সন্তানদেরকে হুজুর বানাইবেন, আলেম বানাইবেন। আল্লাহর নবী কয় দুনিয়ার জমিনের মধ্যে কোন সন্তান যদি আলেম হয়, হুজুর হয়, কোন সন্তান যদি কোরআনে হাফেজ হয়, ওই সন্তানটা তার বংশের এমন কোন মানুষ যারা জাহান্নামের মধ্যে চলে গেছে, ওই ব্যক্তি হাফেজে কোরআনটা জাহান্নামীটারে সুপারিশ করে করে দশজনরে জান্নাতি বানাইবো। এই জন্য সবার কাছে আবদার, একটা সন্তানরে হাফেজে কোরআন বানাইয়েন। বানাইবেন নি? আপনাদের দোয়ার বরকতে কুমিল্লাতে আমার ছয়টা মাদ্রাসা চলে। শ্রীমঙ্গলের পোলাপান আছে, হবিগঞ্জের আছে, ব্রাহ্মণবাড়িয়ার আছে, টাঙ্গাইলের আছে, ময়মনসিংহের পোলাপান আছে আমার মাদ্রাসায়। পরে আমার কাছে দিয়া বলছে, হুজুর আপনার কাছে অন্য কোনো কিছু চাই না, আমার সন্তানটারে আলেম বানায় দিবেন, আর এতটুক বানাইয়েন যেন আমি মা, আমি আব্বা মারা যাওয়ার পর আমার সন্তান আমার জানাজাটা পড়াইতে পারে।